কপালে চোটের জন্য বেশ কিছুদিন ছিলেন বাড়িতে। এবার জোর কদমে লোকসভা নির্বাচনের প্রচারে নামতে চলেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। কয়েকদিন আগেই কৃষ্ণনগর থেকে বাংলার নির্বাচনী প্রচার শুরু করেছিলেন নরেন্দ্র মোদী। এবার সেই কৃষ্ণনগর থেকেই প্রচার শুরু মমতার। রবিবারই নদিয়ার ধুবুলিয়া থানার সুকান্ত স্পোর্টিং ক্লাবের মাঠে মমতার সভা, কিন্তু তার আগেই ঘটে বড় বিপত্তি। হাওয়া অফিসের পূর্বাভাস বলেছিল রবিবার রাত থেকেই দক্ষিণবঙ্গের নানা প্রান্তে হতে পারে বৃষ্টি, সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। এদিকে রাতেই কালবৈশাখী ঝড়ে তছনছ হয়ে গেল মুখ্যমন্ত্রীর সভামঞ্চ। এখান থেকেই কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী তথা প্রাক্তন সাংসদ মহুয়া মৈত্রর সমর্থনে সভা করার কথা তার। রাতের ঝড়ে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে সুকান্ত স্পোর্টিং ক্লাবের মাঠের সভামঞ্চ। ভোরবেলা থেকেই জোর কদমে চলছে মেরামতির কাজ। নতুন করে মাঠে সাফাইয়ের কাজও শুরু হয়ে গিয়েছে। বহু জায়গাতেই প্যান্ডেলের কাপড় মাপড় ছিঁড়ে একাকার, সেগুলো মেরামতি করা হচ্ছে বর্তমানে। মুখ্যমন্ত্রী আসার আগেই পুরো কাজ শেষ হয়ে যাবে বলে আশা করছেন দায়িত্বপ্রাপ্ত কর্মীরা। কিন্তু যেরকমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তাতে আষাঢ়ে মেঘ দেখছেন অনেক দায়িত্বপ্রাপ্ত কর্মীরাই। প্রসঙ্গত, এই লোকসভা কেন্দ্রে সতেরো লক্ষ চুয়ান্ন হাজারের বেশি ভোটার রয়েছে। তার মধ্যে শেষ নির্বাচনে পঁয়তাল্লিশ শতাংশ ভোট পেয়েছিলেন মহুয়া মৈত্র, সেখানে বিজেপি পেয়েছিলেন চল্লিশ শতাংশ, অন্যান্যরা পেয়েছিলেন বারো শতাংশ ভোট। এদিকে সাম্প্রতিককালে মহুয়ার বিরুদ্ধে উঠেছে একাধিক গুরুত্বপূর্ণ বা গুরুতর অভিযোগ। টাকার বিনিময়ে প্রশ্ন করার অভিযোগে কয়েকদিন আগে সাংসদ পদও খারিজ হয়ে গিয়েছে তার।